আপনারা তো মাদ্রাসায় পড়েছেন, মাদ্রাসার বিরাট মুহতামিম আপনারা, আপনারা কেন ইসলামের প্রস্তাবটা দিতে পারলেন না? দিতে তো পারলেন না। বললেন কি, যেহেতু ইসলাম কার্যকর নাই, বিকল্প হিসেবে মন্দের ভালো হিসেবে আজকে গণতান্ত্রিক পদ্ধতির কথা বলা হচ্ছে। কেন? ওনাকে কাফের ফতোয়া না দিয়ে ঘুমাইতে গেলে আপনাদের রাতের ঘুম আসে না। সেই মানুষটা কি করেছেন? সাড়ে তিনশো পৃষ্ঠার একটা প্রস্তাব দিয়েছেন, তৌহিদ ভিত্তিক আধুনিক রাষ্ট্র ব্যবস্থা। আপনারা মাদ্রাসায় পড়ে জাতির সামনে কি রূপরেখা তুলে ধরেছেন? আমি তার একটা জলজ্যান্ত দৃষ্টান্ত দেই। এই যে কয়েক হাজার মানুষ, আপনারা সাক্ষী, হেযবুত তওহীদের মাননীয় ইমাম আজকে যে বক্তব্য দিয়েছেন, তিনি কি আপনাদেরকে কুফরের দিকে ডেকেছেন? তিনি কি আপনাদেরকে শিরকের দিকে ডেকেছেন? ইহুদিদের দিকে ডেকেছেন? ডেকেছেন কার দিকে? আল্লাহর দিকে, আল্লাহর সত্য দিনের দিকে। ওনারা বলেন তিনি তো মাদ্রাসায় পড়েন নাই, আপনারা তো মাদ্রাসায় পড়েছেন। আপনারা মাদ্রাসায় পড়ে জাতির সামনে কি রূপরেখা তুলে ধরেছেন? আমি তার একটা জলজ্যান্ত দৃষ্টান্ত দেই। গতকাল একটা পার্টি, ইসলামিক দল, তারা সংবাদ সম্মেলন করেছেন, জাতির সামনে রূপরেখা তুলে ধরেছেন। কি রূপরেখা? নির্বাচনী রূপরেখা। আপনারা জানেন পিআর পদ্ধতিতে নির্বাচনের ব্যাপারে খুব আলোচনা হচ্ছে। কিছু দল বলছে এই পদ্ধতিতে নির্বাচন করতে, কিছু দল বলছে না, আগের সিস্টেম বহাল থাকুক। এর মাঝখানে একটি দল বলেছেন যে দুইটা মিলিয়ে একটা নতুন নির্বাচনী ব্যবস্থার প্রস্তাব তিনি তারা দিয়েছেন, সেটা নাম দিয়েছেন mixed membership P R, M M P R পদ্ধতি। সেখানে কি বলেছেন আমি কোট করি, পরে তো বলবে যে না আমরা এই কথা বলি নাই, আমি কোট করি ডাইরেক্ট যে কথাটা বলেছেন, ইসলাম একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, সর্বশ্রেষ্ঠ রাজনৈতিক বন্দোবস্তও দিয়েছে ইসলাম। এই কথাগুলো বলেছেন। ইসলামে শাসক নির্বাচনের স্বতন্ত্র ব্যবস্থা রয়েছে, যা নিঃসন্দেহে সকল ব্যবস্থার চাইতে শ্রেষ্ঠ ও উত্তম। এই পর্যন্ত আমাদের কোনো দ্বিমত আছে? ইসলাম এর ব্যাপারে যে কথাটা বলেছেন এ ব্যাপারে কোনো দ্বিমত নাই। পরে কি বললেন? যেহেতু ইসলামী ব্যবস্থা কার্যকর নাই, অতএব এর বিকল্প হিসেবে গণতান্ত্রিক ব্যবস্থাকে মন্দের ভালো হিসেবে বিবেচনা করা হয়। গণতান্ত্রিক ব্যবস্থায় পৃথিবীর বিভিন্ন দেশে নানা রকম নির্বাচনী ব্যবস্থা রয়েছে, যার একটা হচ্ছে এমএমপিআর পদ্ধতি। আমাদের যুবকদের মাথা খেয়েছেন ওনারা, দিনরাত চব্বিশ ঘন্টা বলেন ইসলামের শাসন তারা প্রতিষ্ঠা করতে চান, কিন্তু যখন আসলো শাসক নির্বাচনের পদ্ধতি কিভাবে হবে, সেখানে যাইয়া তারা বললেন যেহেতু ইসলাম নাই, অতএব গণতান্ত্রিক ব্যবস্থাটাকেই মন্দের ভালো হিসেবে নিতে হবে। ওই ওনারা এই প্রস্তাব দিয়েছে, আমরা দিলাম এমএমপিআর পদ্ধতি। কেন?
আল্লাহ দেন নাই ব্যবস্থা? আপনারা তো মাদ্রাসায় পড়েছেন, মাদ্রাসার বিরাট মুহতামিম আপনারা, আপনারা কেন ইসলামের প্রস্তাবটা দিতে পারলেন না? আমাদের যিনি ইমাম হিজবুত তৌহিদের প্রাণের নেতা, ওনার ব্যাপারে একটা মন্দ কথা না বলে আপনাদের দিনটা শুরু হয় না। ওনাকে কাফের ফতোয়া না দিয়ে ঘুমাইতে গেলে আপনাদের রাতের ঘুম আসে না। সেই মানুষটা কি করেছেন? স্বৈরাচারী সরকার ষোলো বছর এ জাতির ঘাড়ের উপর চেপে বসেছিল, আপনারা ঠেলে ধাক্কায় ফেললেন। এরপর বললেন বিকল্প ব্যবস্থার প্রস্তাব করতে হবে, সংস্কার করতে হবে। সেই সংস্কারের প্রস্তাব যখন আসলো, আপনারা সেই জর্জ আব্রাহাম লিঙ্কনদের প্রস্তাব সামনে নিয়ে আসলেন। যে গণতন্ত্র চর্চা করে এই পরিণতি, সেই গণতন্ত্রকে আরও কিভাবে উত্তম ফরম্যাটে চর্চা করা যায় সেই প্রস্তাব আপনারা দলে দলে দিলেন। হিজবুত তৌহিদের ইমাম কি দিলেন? সাড়ে তিনশো পৃষ্ঠার একটা প্রস্তাব দিয়েছেন পুস্তক আকারে, তৌহিদ ভিত্তিক আধুনিক রাষ্ট্র ব্যবস্থা। ভিত্তি হবে তৌহিদ, রাষ্ট্র হবে আধুনিক, কিন্তু ভিত্তি হবে কি? তৌহিদ, আল্লাহর একত্ববাদ, আল্লাহর হুকুমত। আল্লাহর হুকুমতের উপর ভিত্তি করে আজকের আধুনিক রাষ্ট্র ব্যবস্থার পুলিশিং ব্যবস্থাকে কিভাবে প্রতিষ্ঠা করা যায়, রাষ্ট্রের সরকার ব্যবস্থা কিভাবে কার্যকর করা যায় তৌহিদের উপর ভিত্তি করে, আইন আদালত কিভাবে সংস্কার করা যায়, কিভাবে শাসন ব্যবস্থা সংস্কার করা যায়, পার্লামেন্ট কিভাবে সাজানো যায়, নারীদের অধিকার কিভাবে নিশ্চিত করা যায়, সেই প্রস্তাব তিনি দিলেন। সাড়ে তিনশো পৃষ্ঠার বই রচনা করলেন। আমরা সেই প্রস্তাব সরকারের কাছে পৌঁছে দিয়েছি। কই আপনারা তো দিতে পারলেন না। আপনারা মাদ্রাসার বড় মুহতামিম, দিতে তো পারলেন না। বললেন কি, যেহেতু ইসলাম কার্যকর নাই, বিকল্প হিসেবে মন্দের ভালো হিসেবে আজকে গণতান্ত্রিক পদ্ধতির কথা বলা হচ্ছে। কেন?